বদ্যহা আলোর শপথ বললাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা বলতে আকার অবকাও লবিহে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায়নি আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লা আমার সাথে আছে সব সময়টা ফিল করতে হবে যে আল্লাহ তাহলে আমার সাথে আছে

খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ও আম্মা সাইলা ফালা তানহার ফরিয়া দিয়ে যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ও আম্মা বি নেমাতে রব্বিকা ফাহাদ আর আপনার রবের যে নামত আপনার প্রতি এটার বর্ণনা করুন শুভ